এই তো, এই সব সময় মানুষের মতো কথা আর সহ্য হয় না। কবে যে নিজের রূপে ফিরতে পারবো? কি সুন্দর! এতদিন পর আমাকে তুই শরীর দান করলি। তবে এই বধূ বেশে কারণ কি পিচাস রাজ?
কারণ তোর নাচ দেখে অনেক খুশি হয়েছি, তাই তোকে বধূ বেশে শাকচুন্নি বানিয়ে দিয়েছি। আর শোন, শর্ত একটাই, তুই যেন আমার ছোট ভাই পিচাসের দিকে আর নজর না দিস। আর শোন, তুই মানুষের সাথে সংসার করবি, তুই খাবি মাছ আর আমাকে দিবি মানুষের রক্ত। তুই মানুষের রক্ত খেয়ে এসে আমাকে অগড়িয়ে দিবি, আর ওই রক্ত খাবো আমি।
পিচাস রাজ, আমি তোমার শর্তে রাজি আছি, শুধু আমাকে আবার শুটকি করে দিও না।
এই শোন, কথাটা যদি ভুলে যাস তাহলে কিন্তু আবার শুটকি করে দিব।
না না না, আমি আর শুটকি হতে চাই না।
কথাটা যেন মনে থাকে।
আমি যে এখন কি খুশি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। শাকচুন্নিরা এত সুন্দর হয়, শাড়ি পরতে পারে, গয়না পরতে পারে। ও এখন তো সবাই আমাকে ভালোবাসবে। আমার খুব খুশি লাগছে।
হ্যাঁ, তুই এখন যা, আর মানুষের সাথে ছলনা কর।
তবে আমি আর এখন এখানে দেরি কেন করব?
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
যাই, ওকে সহযোগিতা করি। হ্যাঁ।
বাঁচাও! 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 বাঁচাও!
দাঁড়া বলছি।
বাঁচাও! বাঁচাও! আমাকে বাঁচান, তার হাত থেকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ওই তুই কে? ওকে
ওকে আমি চিনি না। আজকে আমার বিয়ে হচ্ছিল, সেখানে ও আমাকে বিয়ের আসর থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল।
কি বলো তুমি?
হ্যাঁ, আমার আর পৃথিবীতে আপন বলতে কেউ রইল না। আমার মা বাবা সবাইকে ওর দলের লোকেরা শেষ করে ফেলেছে। এখন আমি কোথায় যাব?
এখন আমি তোমাকে কোথায় নিয়ে যাই?
আপনাকে দেখে না অনেক ভালো মানুষ মনে হচ্ছে, না হলে কি আপনি আর আমাকে বাঁচাতেন বলুন? একটা কাজ করুন না, আপনি আপনি আমাকে বিয়ে করে ফেলুন।
কি বিয়ে? কিন্তু আমার বউ আছে, বাচ্চা আছে।
তাহলে তাহলে তো আমার মরা ছাড়া কোনো গতি নাই, কারণ আমার একটা আশ্রয়ের দরকার। আপনি যদি এভাবে আমার রাস্তায় পালায় রেখে চলে যান, ও তো আমার আবার এসে নিয়ে যেতে পারে। শকুনের মতো চিড়ে খাবো আমারে। আপনার পায়ে পড়ি, আমারে আপনি বিয়ে করেন।
আচ্ছা উঠো। বউ থাকতে আমি বিয়ে করব, আমার বউকে আমি কি জবাব দেবো?
আপনি যদি আমাকে এখান থেকে না নিয়ে যান, আমার তো আর এই দুনিয়াতে কেউ থাকবে না। আমি কার কাছে আশ্রয় পাবো? আমি আপনার পায়ে পড়ি, আমাকে আপনার সাথে নিয়ে চলুন।
ঠিক আছে, আমার সাথে চলো।
কি ব্যাপার, মাছ কই? আমার মনে হয় ওই শয়তানটাকে তাড়াতে মাছটা বোধহয় হারিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে চলো।
বোমা, বোমা কোথায় ব্যাগটা? বাজারে ব্যাগটা দাও,
হ্যাঁ আব্বা, এই যে বাজার ব্যাগ।
দাও। আমার ছেলের যে ভুলো মন, আমি বাজার না করলে তো আর বাজার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আপনি ঠিকই বলছেন।
আচ্ছা, আমার দাদু ভাইটা কোথায়?
Sneha, Sneha তো খেলতে গেছে। এই তো,
এই যে আমার দাদু ভাই। আর চলো দাদু ভাই, আমরা দুজনে মিলে বাজারে যাই, বড় মাছ কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দাদু, চলো।
আচ্ছা।
সাবধানে যান।
এই স্বপ্না,
আরে তুমি তুমি তো মাছ আনতে গেলা, তোমার মাছ কই?
আরে মাছ কিনছি, এখন কোথায় যে হারিয়ে গেল আমি বুঝতেছি না।
আব্বা ঠিকই বলে, তুমি মন ভুলো। আর সাথে সাথে ওকে।
ইয়ে মানে ও খুব না বিপদে পড়ছে, ওর নাকি জোর করে দৈত্য না জানাবে বিয়া করব। আমি তো কিছু বুঝি না, আবার দৈত্য দেয় না বাহে থেকে।
এই তুমি কি পাগল হইছো? কোথাকার না কোথাকার মেয়ে কোথেকে না কোথেকে ধরে নিয়ে আসছে, তোমারও তো মিথ্যাও বলতে পারে তাই না? যত তাড়াতাড়ি পারো এই মেয়েকে বিদায় করো।
হ হ মানে তুমি তুমি বিদায় করো, আমি হ্যাঁ আমি বুঝতেছি না।
আমি কই যাব বলেন?
হ্যাঁ
আপনি আপনি আমার আশ্রয় দিবেন না তাই তো?
আমার বউ,
আপা, বোন, আপনার পায়ে পড়ি আমি।
আমি কিন্তু কিছু জানি না।
আমি একা মেয়ে মানুষ, এই পৃথিবীতে আমার কেউ নাই আপন বলতে।
হ কেউ নাই।
আমারে আপনার পায়ে একটু হইলেও ঠাঁই দেন। আপনারা যদি আমারে না দেখেন তাহলে কেন দেখবো আমারে? আপনার মন তো কত বড়, একটু দয়া করেন আমারে।
হ
আচ্ছা ঠিক আছে, আমি না সবকিছু বুঝতে পারলাম, ও অসহায় একটা মেয়ে, কিন্তু ও থাকবে কি পরিচয়ে বলো?
হ হ কি পরিচয়ে থাকবো?
কেন আপনার বউ হিসেবে থাকবো। কি বোন, আমি কি ভুল বলছি?
না, তুমি তো ভুল বলতেই পারো না, তুমি যেটা বলছো আর যে পরিচয়ে থাকতে চাইছো সেই পরিচয়ে থাকবা। আচ্ছা বোন, তুমি তো কিছু খাও নাই, বলো তুমি কি কিছু খাবে?
হ্যাঁ, আমি মাছ খামো।
আর কি আর কি আর কি?
যা খুশি তাই, জানি আসবা তাই খামো।
আরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, সবই আছে সব, তুমি যা চাবা তোমাকে তাই দিব।
আচ্ছা,
আমি তো তোমার মতো বোন পেয়ে অনেক খুশি। এখন ঘরে চলো।
এইটা তাহলে আমার বউ, মানে দুই বউ।
হ্যাঁ চলো এখন, চলো চলো।
এই যখন ফেলেছিস তাহলে তোকে আর বাঁচিয়ে রেখে লাভ কি? কাউকে আমি ছাড়বো না। আমাকে ছেড়ে দে।